আসসালামু আলাইকুম। আমি এর আগে দেখা গেছে নিদ্রারচর যাওয়ার যে ফুল একটা ভিডিও, আমরা যে নিদ্রারচর গেছিলাম, তো ওইটার একটা ভিডিও আপলোড দিছিলাম। তো ওইটা মূলত মূলত বড় ছিল, তাই একটু শর্ট করে আর একটা ভিডিও আপলোড দিচ্ছি। আমরা যখন নিদ্রারচরের যে ডিসি পয়েন্টের যে নিকটস্থ যে বাজার আছে সেখান থেকে যখন নামার পরে আমরা আমাদের আসলে ই ছিল না যে এরকম রেসপেক্টেশন ছিল না যে নিদ্রার চরে নামতে আমাদের বাইক নিয়ে এত পরিমাণ হ্যাসেল পোহাতে হবে। মানে আমরা চিন্তা করছি যে ওখানে যাব, বাইকটা দেখা গেছে চরে নামাবো, আর কি আর সমস্যা। তো জিনিসটা হচ্ছে গিয়া বাজারের পর বাজারের নিকটস্থ স্থানীয় লোকজন বলছে যে ভাই বাজারের এখানে বাইক রেখে যান, আপনারা ওদিকে নিতে পারবেন না। মানে আমাদের তো প্রায়টাই ছিল হিরো, তারপর হচ্ছে গিয়ে টিভিএস, এই বাইকগুলা। তো তারা বললো যে নিতে পারবেন না। তো আমরা তো নাসরবান্দা, আমরা তো যাবই, ঠিক আছে। তো আমরা কথা না শুনে আমরা রওনা দিয়েছি। তো অনেকে আমার ভিডিও ভিডিও করতেছে এ দেখে বলতেছিল যে হুজুররাও করে এরকমের। তো এক ভাই পাশ দিয়ে বলছে হুজুররা অনেকে করলে হুজুররা কেন করবে না, যথেষ্ট পরিমাণ ভালো লাগছে কথাটা শুনে। তো আমরা যখন ওই রাস্তা দিয়ে পার হয়ে, যখন খালপাড়ের রাস্তা থেকে পার হয়ে যখন আসতেছিলাম, তখনই বুঝতে পারছি যে মোটামুটি ভালো একটা কষ্ট আমাদের পোহাইতে হবে, ভালো একটা হ্যাসেল পোহাইতে হবে। কিন্তু তারপরও আমরা সবাই নামছি, যার যার বাইক ছিল তারা নামে, তারা নিজেরা ড্রাইভ করছে এবং আমরা তাদেরকে সহযোগিতা করছি। বিশেষ করে যে হিরো বাইকগুলো খুব পরিমাণে স্ট্রাগল করছে। এর ভিতরে নামার পরে আপনার খালপাড়ের যে নদী থেকে যে খাল, খালের সাথে কানেক্ট, ওইটার পাশে যে রাস্তা, ওইখান থেকে তো কষ্ট হয়েছেই। কিন্তু আমরা যখন নিচে নামছি, নিচে নামার পরে এই যে দেখেন এই একটা খালের মতো, তো এখান থেকে হচ্ছে গিয়ে মূল নিদ্রার চর আর কি, এই যে খালের মতো জোয়ারের সময় পানি থাকে। তো এখান থেকে নামার সময় যে ব্যাপারটা হয়েছে, আমি একটা ছোট শর্ট ভিডিও আপলোড দিছিলাম, সাইম হুজুরের একেবারে গাড়ির চাকা একেবারে নিচে গাইরে গেছিল এবং ফলশ্রুতিতে যেটা হয়েছে, এর পিছনে যে ছিল কাদায় আমাদের রিয়াজ হুজুর, যে বাইক খুব ভালো চালাইতে পারে, তার শরীর একেবারে কি বলে কাদা মাইখে গেছে। তো যে যে কারণে হুজুর ওইখানে বলছে ভাই এভাবে কি চালায় কেউ। তারপর সেও দেখা গেছে চলে আসছে। তা উনি ওঠার সময় প্রচুর পরিমাণে স্ট্রাগল করা লাগছে, আমি তারপরে দেখা গেছে পিছন থেকে একটু সাপোর্ট দিয়েছি। তারপরে এরপরে ছিল আনসারি ভাই, যার বাইকটা হিরো ছিল, সেও মোটামুটি ভালোই করছে। উনি আবার হাইওয়ে থেকে দেখা গেছে আমরা যখন তালতলি দিয়ে ঢুকি তালতলির রোডে, তখন দেখা গেছে একবার পইরাও যাওয়া ধরছিল। তো উনিও মোটামুটি ভালোভাবেই চলে আসছে, যে কারণে তারও ওই রকমের বেশি একটা কষ্ট হয় নাই। উনিও আলহামদুলিল্লাহ ভালো করে চলে এসেছে এবং তার ওই পড়ে যাওয়ার কারণে তার হেলমেট কাদায় মাইখে গেছিলো। এবং জহির ভাই, উনিও এর আগে জহির ভাই গেছে, তারপর আমাদের মুহতামিম হুজুর এবং রাকিব হুজুর, মুহতামিম সাহেব চালাইছিল রাকিব হুজুরের বাইকটা। তো তারা খুব ভালো করে চলে আসছে এবং তার গায়ে যে কী পরিমাণ কাদা লাগছে এগুলা সব দেখা যাচ্ছে। রাকিব সাহেব বলতেছে, আমাদের ইমাম সাহেব রাকিব সাহেব বলতেছে যে ভাই কোনোভাবে একটুখানি ম্যানেজ করেন। তো এখানে আমি যাওয়ার পরে যেটা হয়েছে যে খুব পরিমাণ শকড হয়েছি যে ভিডিওতে যেটা আমরা দেখি আসলে এখানের যে এই যে ছোট ছোট গাছ এবং নিদ্রার চরের যে গাছগুলো, এগুলো যথেষ্ট পরিমাণে কম এরিয়া জুড়ে, মানে আমরা মনে করছি যেন কতখানি জায়গা, ঠিক আছে। তারপরে আবার যেটা হয়েছে ইয়া ছিল না, আপনার জোয়ারের পানিটা ছিল না। আমরা ভিডিওতে প্রায় দেখছি যে জোয়ারের পানি ছিল, আমরা ওই জোয়ারটা যাইয়ে পাই নাই। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমরাই প্রথম ওই দিন, যেহেতু আমাদের সার্জেন্টের ভয় ছিল, আমরা সকাল সকাল রওনা দিছি, আমরাই মোটামুটি প্রথম ওইখানে। আমাদের সাথে আরও কয়েকজন ঢুকছে ট্যুরিস্ট, কিন্তু আমরাই প্রথম যারা ওই দিন ওইখানে প্রথম গেছি, ঠিক আছে। যাওয়ার আমরা যাওয়ার পরে আমাদের সাথে সাথেই অনেকে ঢুকছে। তো ওই জিনিসটা আমাদেরকে খুব ব্যাহত করছে যে এইটুকু জায়গা, এইটাই ভিডিওতে অনেক কিছু, কিন্তু ওই পাশে ঝাউবন আছে, তারপরে এই পাশেও ঝাউবন আছে, যেগুলো দেখা গেছে দূরে ছিল, এবং মূল যে নিদ্রার চর জায়গাটুকু এইটুকু ছিল খুবই অল্প পরিমাণে এবং জোয়ার ছিল না, যেটা যে জিনিসটা আমাদেরকে পুরাই শর্ট করছে। তাই বেশি এক্সপেকটেশন না করে আসলে হচ্ছে যে আপনাদের উচিত ভালোভাবে জানা যে আসলে ওখানে কি কী রকমের কি। আমরা যথেষ্ট পরিমাণে আনন্দ ফুর্তি করছি, কোনো ধরনের কোনো যে ওই জায়গা যে পছন্দ হয় নাই বা ভালো লাগে নাই এই জিনিসটা আসলে ওই রকমের না। আমরা যথেষ্ট পরিমাণ আনন্দ করছি যেন ওই জিনিসটা ফিল না হয়। হ্যাঁ, তারপরে ওখান থেকে আমাদের আমাদের মূল ডেস্টিনেশন পরের গন্তব্য ছিল কুয়াকাটা, যে জিনিসটা আমাদের সিদ্ধান্ত নেওয়াটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, কারণ এখানে ভালো একটা খাবারের দোকান ছিল না যতদূর জানি। তো আমরা এরকমের দুষ্টামি ফেজলামি করে তারপর দেখা গেছে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিছিলাম, যেটা আমাদের বেস্ট ডিসিশন ছিল, ঠিক আছে। তো এইটুকু জায়গায় আমরা গোসল করছি, তারপর খেলাধুলা করছি, ফুটবল খেলছি, তারপরে জায়গাটা ভালোভাবে দেখার পরে আমরা বাইক চালাইছি, আমি ব্যক্তিগতভাবে বাইক চালাইছি, রাকিব হুজুরের বাইকটা। এই যে চালানোর পরে গোসলাদি করে খাওয়ার উদ্দেশ্যে আমরা কুয়াকাটা রওনা দিয়ে চলে গেছিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।